নমস্কার বন্ধুরা, মমতা ব্লগে আপনাদের সবাইকে যা স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমি খুব ভালো আছি। আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ছোট্ট একটি নতুন ভিডিও। আমার বাড়িতেই আজকে রান্না হয়েছিল, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। পুঁই শাক দিয়ে বাটা মাছের ঝোল। তো কেমন হলো, কিভাবে বানালাম, তো সবটাই আপনাদের কাছে শেয়ার করছি। এই দেখো বাটা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো বাটা মাছে অনেক ডিম হয়ে গেছিলো, এই দেখো বাটিতে আছে। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। পুরোটা দেখবেন, কেউ স্কিপ না করে আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। কড়াইতে তেল গরম হয়ে গেলেই তারপর এক একে করে মাছগুলো দিয়ে দেব। তেলটা ভালো করে হিট করে নেবে, তারপরে এই যে মাছ আমি একে একে দিয়ে দিচ্ছি। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। আমি আজকে বাড়িতে বানালাম, যেটা আপনি আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে বানালাম। মাছগুলো এই যে সাইজ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে চারিপাশে তেল থাকে, ভালোভাবে ভাজা হয়ে যায়। এই যে এই পাশে ভাত হচ্ছে, গ্যাসের এক পাশে ভাত বসিয়েছি। তো মাছটা ভালো করে ভেজে নেওয়ার পর এই পাশটা ভালো করে ভাজা হয়ে গেলে মাছটাকে উল্টে দিতে হবে। এক হাতে ক্যামেরা ধরে ভিডিও বানাচ্ছি, যার জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই একটু মেনে নিও নিজেদের মনে করে, কারণ আমি সত্যি ব্লগ ভালো দিতে পারি না, কারণ আমি আগে ব্লগ বানাতাম না, তো এখন একটু একটু ট্রাই করছি ব্লগ বানানোর জন্য। তো মাছটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরেই তারপরে উল্টোতে হবে। আম ঠিক মতো ভাজা হয়নি, যার জন্য উল্টোতে পারছিলাম না। তো ভালোভাবে নিচটা লাল করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দেবে। এই যে দেখেছো, সেই পাশটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এ পিঠটাও সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে।
তারপর পুঁই ডাঁটা আর পুঁই শাক আর আলু কেটে রাখা ছিল, তো ওগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এই যে দেখো পুঁই শাক আর আলু ভেজে রেখে দিয়েছি। বা এই যে মাছগুলো ভেজে নিয়েছি, বাটা মাছগুলো। তারপর কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। ভালো করে একটু ভেজে নেব মশলাটা। তারপর মশলাটা ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আদাটা ভালো করে মেরে নিতে হবে যাতে আদাটা গন্ধ না ছাড়ে, ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে রসুন বাটাও দিতে পারেন। আসলে আমরা ঠিক রসুনটা পছন্দ করি না, যার জন্য রসুনটা দিই না। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে না ভাজলে কিন্তু স্বাদ আসবে না, ভালো করে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে জিরে বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরে পাউডারও ব্যবহার করতে পারেন। তো আমরা বাটা মশলাটা একটু বেশি পছন্দ করি, যার জন্য বাটা মশলা দিয়ে রান্না করি। তো জিরে বাটা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব মশলাটা।
এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ। তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব দু চামচ। তারপর অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আপনারা চাইলে বাটিতে লঙ্কা হলুদ গুঁড়ো জল করে রাখতে পারেন। তো আমি এখানেই দিয়ে দিয়েছি। তারপর অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছিলাম। এই দেখো ভালোভাবে মশলাটা পাকানো হয়ে গেছে। তারপরে এই দেখো সাইড দিয়ে তেল ছেড়ে তেল ছেড়ে বেরোচ্ছে, তবেই বুঝতে পারবে যে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর এই যে পুঁইশাক আর আলু কেটে ভেজে রাখা ছিল ওগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে একটু নেড়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এইটা একটু পাতলা পাতলা ঝোল করলেই খেতে ভালো লাগবে, যার জন্য আমি এই ঝোলটাকে একটু পাতলা পাতলা বানানোর চেষ্টা করছি। অল্প পরিমাণ জল দিয়েছি, বেশি জল দিইনি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো ঝোল ফুটছে। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবে। এই দেখো ঝোল ফুটছে, একটু ফুটিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে আলুগুলো ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। তো এই দেখো সাইড থেকে তেল ছেড়ে বেরিয়েছে, ঝোলটা হয়ে আসছে। ভালো করে একটু ফুটিয়ে নেবে।
এই দেখো ঝোল রেডি হয়ে গেছে। তো গরমে পাতলা পাতলা ঝোল মাছ দিয়ে খেতে বা দারুণই লাগে। পারলে তোমরা বাড়িতেও বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখো আমার বাড়িতে রান্না হয়েছে এই যে ডিমের ভাজা, বাটা মাছ থেকে ডিম বেরিয়েছিল, সেই ডিমের ভাজা করেছি, পেঁপে ভাজা করেছি, বেগুন ভাজা করেছি।